S M একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালোই আছো। আমরা আজকে আলোচনা করছি তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের একটি কবিতা এবং তার অর্থ, মানে এবং কবিতার লাইন বা লাইন প্রত্যেকটা লাইনের অর্থ আমরা কিন্তু আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো, যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এরকমই তোমাদের কিন্তু প্রত্যেকটি ভিডিও আলোচনা করে দেবো। চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখো, পাবলো নেরুদা আমাদের তার সঙ্গে কবিতাটি কিন্তু লিখেছেন পাবলো নেরুদা এবং অনুবাদক শক্তি চট্টোপাধ্যায়। তাহলে তোমাদের কিন্তু একটি প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক হতে পারে, পাবলো নেরুদার আসল নাম কি? তাহলে আসল নাম আমরা বলছি নেপতালি রিকার্দো রেয়েন্স, রয়েকার অন্তস্থ একার দন্তস্থ লিখবে, বাসোয়ালত, বাসোয়ালত। দেখো, আমরা কিন্তু শক্তি চট্টোপাধ্যায় বা পাবলো নেরুদার সম্পর্কে আমরা সেরকম কিছু যাচ্ছি না, আমরা কিন্তু সোজা একবারে চলে যাচ্ছি তোমাদের কবিতার মধ্যে। দেখো, এখানে আছে প্রথম লাইন, সময়টা খুব সুবিধের নাম, সময়টা খুব সুবিধের নাম। আচ্ছা, সময় বলতে কি বুঝি আমরা? নির্দিষ্ট উল্লেখিত দিন বা কাল। খুব সুবিধের নাম, সুবিধের মানেটি কি? সহজে সব কিছু মিলতে পারে এমন।
সহজে সবকিছু মিলতে পারে এমন। দেখো এই কবিতাটি কিন্তু খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। সময়টা খুব সুবিধের না, মানে কি বলতে চাইছে, মানব জাতির পক্ষে অসুবিধার সময়টা মূলত লোভী সাম্রাজ্যবাদীদের দ্বারা সৃষ্টি। তারা সাধারণ নির্বোধী নির নির্বিরোধী সহজ জীবনযাপনে অভ্যস্ত। শ্রমজীবীদের উপর নিপীড়ন নিষ্পেষণ চালায়, শোষণে পীড়নে অতিষ্ঠ করে তোলে তাদের। আবার সাম্রাজ্যবাদীরা যদি একাধিক গোষ্ঠীর হয় তো সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয় যুদ্ধ, আর তাতে মারা পড়ে সাধারণ মানুষ, নষ্ট হয় তাদের চিরায়ত নির্ভেজাল জীবনযাপনের সমস্ত উপকরণ, নষ্ট হয় তাদের বাঁচার রসদ, ঘরবাড়ি, ফসল ফলানো মাঠঘাট। দেখো তারপর লাইনটা কি আছে, আমার জন্যে অপেক্ষা করো, আমার জন্যে অপেক্ষা করো। মানে অপেক্ষা বলতে কি বোঝায়? বিলম্ব, প্রত্যাশায় সময়যাপন। দেখো আমার জন্যে অপেক্ষা মানে কি, মানবতাবাদী যুদ্ধ বিরোধী মানুষ পরস্পরকে অপেক্ষার আবাহন জানায়। তারপর লাইনে দেখো চলে যায়, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে মানে কি, দুজনে মিলে মানে কি পারস্পরিক নির্ভরতায়, পারস্পরিক নির্ভরতায়, সমঝে মানে কি বুঝে নিয়ে বা উপলব্ধি করে, পার করতে হবে মানে কি, পার করতে হবে মানে কি মানে দেখো অতিক্রম করে এগোতে হবে, অতিক্রম করে এগোতে হবে। দেখো এখানে তাহলে আমরা লাইনটা দেখিনি, পরস্পর মিলে সরি দুজনেই মিলে খুব সমঝে একে পার করতে হবে মানে কি পারস্পরিক শ্রদ্ধায়, বিশ্বাসে, নির্ভরতায়, বিচক্ষণতার সঙ্গে এই অসুবিধার সময় অতিক্রম করতে হবে। কারণ সাম্রাজ্যবাদীরা ধনে ঐশ্বর্যের শক্তিতে যথেষ্ট বিত্তবান। দেখো তারপর লাইনে চলে যাচ্ছি, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো।
দুটি হাত আমার হাতে রাখো মানে কি? পরম নির্ভরশীলতায় একাত্ম বা পারস্পরিক শ্রদ্ধাভজন, বিশ্বস্ত বা আস্থাশীল হওয়া। দেখো যদি আমরা লাইনটা দেখি, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো মানে কি? একক মানুষের ক্ষমতা সীমিত, একক মানুষ অত্যন্ত দুর্বল, তাই দরকার জোটবদ্ধ হওয়া, পরস্পরকে বেঁধে রাখা, সংঘবদ্ধ হওয়া। কবি সেই সত্যকে মেনে নিয়ে মনে করিয়ে দিচ্ছেন যে আসলে একতায় বল শক্তি, সংহতিই সর্বোচ্চ ক্ষমতা। পরের লাইন চলে যাচ্ছে, দেখো, কষ্টে সৃষ্ট উঠে দাঁড়াবো, কষ্ট সৃষ্ট উঠে দাঁড়াবো। আচ্ছা, কষ্ট সৃষ্ট মানে কি? কষ্ট সৃষ্ট মানে কি? পরিশ্রম ও সৃজনশীলতার মধ্য দিয়ে অনেক কষ্ট দুঃখ যন্ত্রণা সহ্য করে। আচ্ছা, কষ্ট সৃষ্ট উঠে দাঁড়াবো মানে কি? বিরুদ্ধতা যতই প্রবল হোক, বিরুদ্ধতা যতই প্রবল হোক, প্রবল আগ্রহে ও প্রাণ শক্তিতে আবার সব কিছুই গড়ে তুলব, সৃষ্টিশীলতা বিজয়ী হবে। ব্যাপারটা পরের লাইন দেখো, ব্যাপারটা বুঝবো আহ্লাদ করব, ব্যাপারটা বুঝবো আহ্লাদ করবো। মানে আহ্লাদ মানে কি? আনন্দ, আমোদ, সাফল্য। আচ্ছা, ব্যাপারটা বুঝবো আহ্লাদ করবো মানে দেখো আমরা পরিস্থিতিকে বিচার করব, পরিস্থিতিকে বিচার করব, তাকে যথাযথ অনুধাবন করে এগিয়ে যাব, আনন্দের সঙ্গে পরিস্থিতিকে বদলানোর কাজে অংশ নেব। দেখো পরের লাইন চলে যাচ্ছে আমরা, আমরা আবার সেরকম এক জুড়ি। আচ্ছা, আমরা আবার সেরকম এক জুড়ি মানে কি? জুড়ি মানে কি? যুগল বা নিত্য সঙ্গী, সমকক্ষ। আচ্ছা দেখো, আমরা সেরকম, আমরা আবার সেরকম জুড়ি বলতে কি? সেরকম অর্থ আচ্ছা যা কোনো কালে কোনো পরিস্থিতিতে বিচ্ছিন্ন হয় না, বলা যায় সর্বহারা শ্রমজীবী সম্প্রদায়। একই মানুষের, একই শ্রেণীর মানুষ আবহ আবহমান কাল ধরে একই একই রকম এরা যেন অবক্ষয় অমর। আসলে এদের উচ্চাশা নেই, ওরা পরের জন্য নিজেকে বিলিয়ে দেয়, সর্বস্ব ত্যাগ করে পরের জন্যে এরা জীবন উৎসর্গ করে।
চলো পরের লাইন, আমরা যারা স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছি, যারা স্থানে অস্থানে বেঁচে বেঁচতে এসেছে মানে কি? দেখো আমরা পেয়ে যাচ্ছি বেঁচে বেঁচতে মানে কি স্থান, আচ্ছা স্থানে অস্থানে মানে কি? স্থানে অস্থানে এর মানে এটা কি বলতে চাইছে দেখো, অনুকূল ও প্রতিকূল উভয় পরিস্থিতিতে, অনুকূল ও প্রতিকূল উভয় পরিস্থিতিতে বেঁচে বেঁচতে মানে কি? প্রাণ ও চেতনা বজায় রাখা, প্রাণ ও চেতনা বজায় রাখা। আচ্ছা দেখো যদি লাইনটি দেখি আমরা, যারা স্থানে অস্থানে বেঁচে বেঁচতে এসেছে মানে কি? সর্বহারা শ্রমজীবী যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে, তাদের প্রাণ শক্তি অফুরন্ত এবং চাহিদাও সীমিত। এরা প্রাণ ধারণের রসদ তৈরি করতে সক্ষম, ফলে পাহাড়ে, মরুতে, সাগরে কিংবা জলে, জঙ্গলে এরা এই শ্রেণীর মানুষ বেঁচে থাকে, সেই সঙ্গে অন্যদেরও বাঁচিয়ে রাখতে সচেষ্ট হয়। চলো পরের লাইন চলে এসেছে আমরা, পাথর ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, মানে পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি মানে কি? পাথরে ফাটলে মানে কি বসবাসের পক্ষে একেবারে অনুপযুক্ত জায়গায় জীবন বা জীবনের চরম প্রতিকূলতায়, একেবারে অনুপযুক্ত জায়গায়। আচ্ছা বাসা বানাতে মানে কি ঘর তৈরি করতে, আটকায়নি মানে কি বাধা হয়নি, আটকায়নি মানে হচ্ছে বাধা হয়নি। আচ্ছা দেখো, শ্রমজীবী সর্বহারা শ্রেণীর যে কোনো জায়গায় বাসস্থান গড়ে তুলতে সক্ষম। আসলে যেহেতু তারা সৃষ্টিশীল, সেজন্য পরিস্থিতি অনুযায়ী আস্তানা করে তুলতে পারে। এরা জসমিন দেশের যদাচার এই ভূমিকায় অবতীর্ণ হয়ে যাবতীয় বিরুদ্ধতার মোকাবিলা করে যেমন নিজেদের বাঁচাতে তেমনি অন্যদের বাঁচাবার উপায়ও গড়ে তুল তোলে ঐকান্তিক তাগিদ ও পরিশ্রমে। চলো পরের লাইন চলে যাচ্ছি। সময়টা মোটেই সুবিধের না, রোষে আমার জন্যে দাঁড়াও, মানে কি সময়টা সুবিধের না।
আচ্ছা, রোষে মানে কি? সবুর। রোষে মানে হচ্ছে সবুর বা অপেক্ষা করো, অপেক্ষা করো। তো সময়ের সুবিধা মানে কি? অসুবিধার এই সময় সব দিক দিয়ে প্রতিকূল মানুষের ভালোভাবে বাঁচার জন্য যা দরকার তা সবই ঠিকভাবে প্রায় ঠিকভাবে পায় না। এদিকে আহারে প্রাচুর্য তো অন্যদিকে প্রবল অনাহার। তাছাড়া ধর্ম বর্ণে জাতিতে মানুষকে এতটাই বিচ্ছিন্ন করে রাখা হয়েছে যে মানুষ মনুষ্যত্ববোধে একাত্ম থাকতে পারছে না, একাত্ম থাকতে পারছে না। আচ্ছা, পরে চলে যাচ্ছি পর লাইন। কাকে ঝুড়ি নাও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও। কাকে ঝুড়ি নাও, শাবল নাও। আচ্ছা, আমরা চলে যাচ্ছি ঝুড়ি। ঝুড়ি মানে কি? বাঁশ বা বেতের তৈরি চুপড়ি। আর শাবল মানে কি? মাটি খোঁড়ার অস্ত্র বিশেষ। শাবল মানে হচ্ছে মাটি খোঁড়ার অস্ত্র বিশেষ। দেখো, কাকে ঝুড়ি নাও মানে কি? ঝুড়ি ও শাবল শ্রমজীবী মানুষের বাঁচবার অন্যতম অবলম্বন। রাস্তা বানাবার বা রসদ সংগ্রহে রাখার এই দুই অন্যতম উপকরণ। কায়িক শ্রমে অভ্যস্ত মানুষ ন্যূনতম এই জিনিস দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে। দেখো, মাঝে আমার একটা লাইন ভুলে গেছি। রোষে আমার জন্যে দাঁড়াও, রোষে আমার জন্যে দাঁড়াও। আচ্ছা, রোষে হচ্ছে সবুর করো, আমরা পড়লাম মনে হচ্ছে, পড়লাম। আচ্ছা, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, যা পরো যা পারো। জুতো নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, যা পারো। মানে কি? জুতো পরলে দুর্গম পথে চলা সহজ হয়। যেহেতু সময় সম্পূর্ণ অসুবিধে, সেহেতু জীবনে চলার পথ দুর্গম।
তাই জুতা পরা আবশ্যক, সেই সঙ্গে আনুষঙ্গিক কাপড় চোপড় থাকা দরকার। অসুবিধার সময় সামান্য জিনিসও মূল্যবান ও যথাযথ কার্যকর হয়ে ওঠা ওঠে। যেমন ডুবন্ত মানুষের কাছে খড় কুড়ো বা খড় কুটো। আচ্ছা, আমরা পরের লাইন চলে যাচ্ছি। এখন আমাদের একে অপরকে লাগবে, এখন আমাদের একে অপরকে লাগবে। আচ্ছা, একে অপরকে মানে কি বলতো? পরস্পরকে বা কাউকে বাদ না দিয়ে, কাউকে বাদ না দিয়ে। অসুবিধার সময় মানুষ মানুষেই পরস্পরের পাশে দাঁড়ায়, সেখানে দলীয় বা রাজনৈতিক স্বার্থ থাকে না, থাকে একান্ত মানবিক বিশ্বাস ও নির্ভরতা। ব্যক্তিকে সম্পূর্ণভাবে সংকীর্ণ স্বার্থ বিসর্জন দিতে হবে, তাকে ব্যক্তিগত চিন্তার ঊর্ধ্বে উঠে সামগ্রিক ভাবনায় সচেষ্ট হতে হবে। আচ্ছা, পরের লাইন চলে যাচ্ছি। শুধু কার্নেশন ফুলের জন্য না। আচ্ছা, কার্নেশন ফুল, কার্নেশন ফুল হচ্ছে কার্নেশন গোলাপি রঙের ভেষজ উদ্ভিদ। এই গাছের ফুলে হলো কার্নেশন ফুল, মানে এটি ভূমধ্য সাগরীয় অঞ্চলে এর চাষ কিন্তু দেখা যায়। আচ্ছা, কেবলমাত্র আচ্ছা শুধু কার্নেশন ফুলের জন্য নয়, পুরো মানেটা দেখিয়ে দিই। কেবলমাত্র সৌন্দর্য উপলব্ধি বা ভোগ বিলাসের মত্ত থাকলে এখন চলবে না। এমনকি শুধুমাত্র সংকীর্ণ প্রেম ভালোবাসায় বিমুগ্ধ থাকলেও চলবে না। দেখো পরে চলে যাচ্ছি আমরা। মধু তালাশের জন্যও না, মধু তালাশের জন্যেও না, মধু তালাশের জন্যেও না। আরে তালাশ মানে কি? খোঁজ বা সন্ধান বা অনুসন্ধান, অনুসন্ধান। এই প্রবল দুঃখ সময়ে কেবল আত্মসুখ ও তার সমৃদ্ধির ভাবনা মত্ত থেকে সুখের অনুসন্ধান করা অনুচিত, অনুসন্ধান করা অনুচিত। বিবেকবান সৃষ্টিশীল মানব সত্তা তা পারে না, পারা উচিতও নয়। আচ্ছা, পরের লাইনে চলেছি। আমাদের দুজনের হাতগুলোই লাগবে, আমাদের দুজনের হাতগুলোই লাগবে। মানে কি দেখো, হাতগুলো মানে কি? সবার পারস্পরিক আন্তরিক শ্রম ও সহযোগিতা, আন্তরিক সহযোগিতা।
আচ্ছা, আমার দুজনের হাত মানে কি? দুজনের শব্দটি সঙ্গত, দুটি মানুষের হাতকে বোঝানো হচ্ছে, বহু মানুষের সমবেত একাত্ম উপস্থিতিকে নির্দেশ করছে। আর এই হাতগুলো অসুবিধার সময়ে সৃষ্টিশীলতার খাতিরে বাধার প্রাচীরকে অবশ্য ভেঙে দেবে। একজনের হাত যা পারে না, সমবেত মানুষের হাত তা সহজেই করতে পারবে। আচ্ছা, পরের লাইনে চলছি। ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, আগুন মনে হচ্ছে আমরা জানি অগ্নি, আগুন মনে হচ্ছে আমরা জানি কি অগ্নি। সময়টা যেহেতু মানব জাতির পক্ষে অসুবিধা, সেজন্য মানুষকে বিচক্ষণতা দিয়ে বুঝে নিতে হবে তা কত দিক দিয়ে ক্ষতি করেছে। আচ্ছা, ক্ষতিকারী এবং ক্ষতিকর সেই সব স্বার্থন্য মানুষের বা স্বার্থসিদ্ধ মানুষের বিনাশ তাদের মানবতা বিরোধী অবক্ষয়ী কর্মজীবনকে সম্পূর্ণ ধ্বংস করে সেগুলি ধুয়ে মুছে ছেটিয়ে বিদায় দিয়ে বা আগুন আগুনে পুড়িয়ে প্রয়োজন মতো নতুনভাবে সৃষ্টি করতে হবে। মানব ধর্মিতার সাপেক্ষে সেরকম অন্যায় অবিচারের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে দুঃখ সময়কে প্রতীত করে সৃষ্টিশীলতার উদ্বুদ্ধ হতে হবে। আজ চলে যাচ্ছি আমরা এই যে সুবিধের নয় সময়টা মাথা যতই উঁচু করুক, মানে কি এই যে সুবিধার নয় সময়টা মাথা যতই উঁচু করুক, মানে কি আচ্ছা মাথা সুবিধের সুবিধের না সময় মানে কি অসময়, সুবিধের নয় সময় মানে কি অসময়। আচ্ছা, মাথা উঁচু করুক, মাথা যতই উঁচু মানে কি দানবীয় শক্তি যতই প্রবল হোক। আচ্ছা, দেখিনি আমার লাইনটা, স্বার্থ সন্ধানী লোভী লোভ লালসা যতই আকাশ সহ হোক, যতই সর্বগ্রাহী দেয়াল তুলুক, সমবেত মানুষ তাকে যতই সর্বগ্রাহী দেয়াল তুলুক, সমবেত মানুষ তাকে প্রতিহিত করবেই। কবিও জানেন অত্যাচারী অত্যাচার শেষ হবে, সাম্রাজ্যবাদীদের বিনাশ হবে, তবে তার জন্য সৃষ্টিশীল কর্মজীবীদের একত্রিত হতে হবে। লাস্ট লাইন চলে যাচ্ছি আমরা। আমরা আমাদের চার হাত চার চোখ একই জুঝবই, মানে কি জুঝবই।
আচ্ছা, যুঝবই মানে কি? যুদ্ধ করবই। যুদ্ধ, যুদ্ধ মানে কি? যুদ্ধ। আচ্ছা, চার হাত চার চোখ, দেখো লাইনটা, চার হাত চার চোখ মানে কি? সবার সমবেত স্বেচ্ছার প্রতিবাদ বা মুখরিত হতে হবে। আচ্ছা, যদি আমরা পড়ি এটা দেখি, আমরা আমাদের চার হাত চার চোখ এক যুঝবই। যুঝ মানে যুদ্ধ করবোই আমরা। সমবেত মানুষ তাদের কাজ করার নৈপুণ্য, দার্শনিক চেতনা, বিচারবোধ ও সর্বশেষ মানবতাবাদী সৃষ্টিশীল চেতনার দুঃখ সময়ের বিরুদ্ধে লড়াই করবই, যা প্রকৃতপক্ষে অশুভের সঙ্গে শুভের লড়াই, লোভ লালসার বিরুদ্ধে ত্যাগের, যুদ্ধের বিরুদ্ধে শান্তির লড়াই, ধ্বংসের মাধ্যমে নতুন সৃষ্টির চেতনা। আমরা তোমাদের পাবলো নেরুদার কবিতা, তার সঙ্গে অনুবাদক শক্তি চট্টোপাধ্যায়ের গল্প কবিতাটির আমরা মানে শব্দার্থ প্রত্যেকটি লাইন আমরা আলোচনা করে দিলাম। আর কথা না বাড়িয়ে ভিডিওটি বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।